শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো?
এখন উঠেছি,
আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি।
এখন
তো দেখো ঘুম থেকে উঠেছি এখন। তো ছেলে বাড়ি নেই, স্কুলে যে পাঠাতে হচ্ছে না, ওর জন্য আমি একটু দেরি করে উঠছি।
মাথা
দেখো চোখ মুখ ফুলে আছে, এখন ঘুম থেকে উঠলাম।
তারপরে
আর দেখো মাথা টাথা এখনও এলোমেলো হয়ে আছে।
আমি একা একা শুয়েছিলাম,
আর আমি একলা ঘুমিয়েছিলাম, পিছন কাঁথা সেইভাবে ঘোটানো হয়নি।
বাইরে যাই।
তো আমি কাঁথাটা নিয়েছিলাম, রাত্রে ঠান্ডা ঠান্ডা লাগে, আর এখন মেঘলা ওয়েদার হচ্ছে না, পানি টানি আসছে, ঠান্ডা লাগছে।
চলো
আর দেখো আমি বাইরে গেছিলাম, আর দেখো বাচ্চা দুটো শুয়ে আছে এক জায়গায়, কারণ শাশুড়ি মা বলেছে যে বাচ্চা, ছোট বাচ্চা আছে, একটু দেখবে, কুকুরে নিয়ে না একটু চলে যাবে।
আমি মুখ ধুয়ে নিই, তাও তোমাদের আমি মাথা
তো আজকে দেখছি বাচ্চা বাঁধা আছে বাইরে, তো আমি দেখতে গেছিলাম, তো ঘরে চলে এসেছি আবার। আর আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, একবার রোদ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, কারণ একবার আলো ছটকা মতো হচ্ছে, একবার কালো কালো হচ্ছে। তো চলো আমি চিরুনি নিয়েছি, নিয়ে আমি চুলগুলো একটু হাঁচড়ে নেব, কারণ ঘুম থেকে উঠে এখনো মাথাটা আমি হাঁচড়াইনি, ওর জন্য হাঁচড়ে নিচ্ছি। একটু ভালো করে চুল টুল হাঁচড়ে বেঁধে নিই, চলো। তো দেখা ওখানটাতে উঁচু হয়েছিল, ওর জন্য আমি ভালো করে হাঁসা বেঁধে নিচ্ছি। তো একটা খোপা করে নেবো, নিয়ে ওই সমস্ত কাজ সারবো। চলো। তো এখনো বিরাসও করা হয়নি, বিরাসও করে নেবো একেবারে। আর দেখো এখানে ছোট চুল আছে, ছোট চুলগুলো এই দেখো বাইরে বাইরে যাচ্ছে। আমি ছোট চুলগুলো কী করি, গুটিয়ে চুলের মধ্যে ঢুকিয়ে দিই। কেমন লাগে ওখানে চুল বার হয়ে থাকলে। তো আমি একটা খোপা করে নিয়েছি।
তো চলো এবারে কাজ করব।
চলো দাঁতটা মেজে নিই। বিরাস আছে, আমি এখানে বিরাস রেখে দিই। তো দাদাভাইয়ের বিরাস ওখানে থাকে, আমার ছেলের বিরাস ওখানে থাকে। তো মাজন নিয়ে এসে এই দেখো, তো পানি দিয়ে ভিজিয়েও নিয়েছি। তো একবার বিরাস করে নেবো, আর ঘরের যেটুকু কাজ আছে হাতে হাতে করে নেবো। তো চলো দাঁতটা আগে মেজে নিই। তো জানলার ধার দিয়ে মানে বিরাস করছি আর থুতু ফেলে দিচ্ছি, দেখো। আর ঘুম থেকে উঠলে গা যেন কিরকম ম্যাশ ম্যাশ করে, কার এরকম আছে? তো আমার যেন কাজ কাম করতে ইচ্ছা করছে না। তো ছেলেটা বাড়ি নেই, কাজ একটু কম আছে, কারণ ও ঘর বার খুব এলোমেলো করতো, ধুলো বালি দুধ মুধ খেত, ওর জন্য বাটি বেশি দরকার ছিল। আর কাঁথাটা আমি খাটের উপর থেকে নিয়ে চলে এসেছি, এখানে ভাঁজ করে নেবো। তো তোমাদের সঙ্গে গল্প করবো আর ভাঁজ করে নেবো, আমার কাজও হয়ে যাবে। তো চলো ভাঁজ করে নিই কাঁথাটা, কারণ ঠান্ডা ঠান্ডা পরে ভোরের দিকে, ওর জন্য আমি কাঁথাটা গায়ে দিই। তা তোমাদের দাদাভাই তো বাড়ি ছিল না, আজকে বাড়ি থাকবে কি তাও জানি না।
তো রাতে আমার ভয় লাগে জানো, একা একা থাকতে ভীষণ ভয় লাগে। ওই যে একধারে জানলার কাঁচ ভাঙা, ওখান থেকে একটা বিড়াল ঢোকে। তো বিড়ালটা পুরো কালো, আর নেজটা কিরকম বেঁকা যেন, আরও ভয় লাগে। তো ওখানে আমি কি করি, ওখানে আমি কাপড় দিয়ে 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 ওই ক্লিপ মেরে দিই যাতে না ঢুকতে পারে। তাও ঘুম আসে না, 12টা 1টার দিকে ঘুম আসে। অত রাতে ঘুম আসলে কত সকালে ঘুম থেকে আর উঠতে পারি না, বেলা হয়ে যায়। তো দেখো আমার বলতে বলতে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কাঁথা ভাঁজ করা হয়ে গেছে। চলো খাটের উপরে চলে যাই। আর এই ধারে লাইটটা বলছিলাম আমার ছেলে কর্ডটা ধরে টেনেছে, সেটাকে লাগানো হয়নি, আর অন্ধকার অন্ধকার লাগছে যে আমি লাইটটা জ্বালিয়ে নেবো। আর আমি কি করি, আমার যখন ভয় লাগে আমি হেডফোনটা গুঁজে নিয়ে ফোন দেখা শুরু করি। তো দেখো এখানে অন্ধকার, কী করবো, অন্ধকার হলে তাও কাজ করে নিচ্ছে বসে বসে এখানে। তো চলো বালিশগুলো ঠিক করে নিলাম বসে বসে। আর কাঁথাটা রেখে দিলাম এক সাইডে কোনার দিকে ভাঁজ করে। দেখো তো ভাঁজ করে আমি রেখে দিচ্ছি। আর আজকে কি রান্না করব সেটা ভাবছি। তো আজকে সেরকম রান্নার কিছু নেই, কি রান্না হবে দেখি। আজকে তোমাদের দাদা ভাই এখনো বাড়ি আসেনি, দেখি কি নিয়ে আসে। যা নিয়ে আসবে তো তাই রান্না করবো। আজকে আমি দোকান টোকানে যাবো না, আর দোকানে যেতে আমার ভালো লাগে না। তো দেখো আমার গুছানো হয়ে গেছে, আমি এবার একটু ঝাঁট দিয়ে নেবো, কারণ আমি কালকে খাবার খেয়েছিলাম, তোমাদের দাদাভাই ইয়ে এনে দিয়েছিল, ওই যে নীলমটল খেয়েছিলাম, আর ছড়িয়ে ছিটিয়ে ছিল সারা রাত ইঁদুরে দৌড়োদৌড়ি করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। তো দেখো আমি হাত দিয়ে আগে বিছানার চাদরটা ঠিক করে নিয়েছি, নিয়ে এবার আমি একটু ঝাঁট দিয়ে নেবো। চলো বারণটা এনে নিই একটু। চলো বারণটা এনে নিয়েছি, এরকম আমার হাতে বারণ আছে। তো দেখো ঝাঁট দিয়ে নিই ভালো করে, গুঁড়োগুলো যাতে না থাকে, তো পিঁপড়ে উঠতে পারে, ওর জন্য আমি ঝাঁট দিয়ে নিচ্ছি সুন্দর করে। এবারে তারপরে নিচেটাও ঝাঁট দিয়ে নেবো। আর এইগুলো শোকেসের ওইগুলো, তারপরে একটা র্যাক মতো আছে কালারিং, ওইগুলোতে নোংরা পড়েছে, ওইগুলো একদিন সময় করে মুছতে হবে। তো আজকে মুছবো না, দেখি কালকে মুছতে পারলে কালকে মুছে নেবো। এগুলো রাতে বসে বসে মুছলেও হয়, কারণ রাতের মধ্যে ফুল গাঁথা হয় না, আর মেয়েরা আমার শাশুড়ি ফুল গাঁথে, ওই জন্য রাতে ওইগুলো আর করতে পারি না। তো চলো আমি ঝাড় দিয়ে নিই। দেখো অন্ধকার অন্ধকার লাগছে, বলছিলাম না মেঘ পড়েছে, বৃষ্টি আসলে বলে এরকম হচ্ছে। তো দু একটু পড়ছিল পানি, তারপরে আর হইলো না বৃষ্টিটা।
আর ছেলেটার জন্য ভীষণ মন খারাপ করছে, ঘুমাচ্ছে রাতে একা, মানে চড়াত চড়াত করে ঘুম ভেঙে যাচ্ছে, আর বসে থাকছে কেমন হচ্ছে। তো যাবো আমি সেই সামনের রবিবারে। তো আমার নানিমা মারা গেছিলো, তো নানিমার লাখ কলমা আছে রবিবারে, তো ওখানে যাব, আমি যাব, শাশুড়ি শ্বশুর মাসুর সবাই যাবে ওখানে। তো নেমন্তন্ন আছে, আমি ওই জন্য আর যাচ্ছি না, নয়তো আমি চলে যেতাম ছেলেকে আনতে। তো এখন যাবো না, একেবারে রবিবারেই যাবো। তো দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে এখানে। চলো মুখটা এবার ধুয়ে আসি, বাইরে যাবো। আর কটা বাসন আছে বলছি দুজনা খাচ্ছি, অল্পই বাসন আছে। তো মাছ আয়লা আসছিলো, আমি দেখছিলাম চলে যাচ্ছিলো কি। তো তোমাদের দাদাভাই মাছ নিতে বলেছিল, ওই যে তেলাপিয়া মাছ নিতে বলেছিল। তো আমি লক্ষ্য রেখেছি মাছ আয়লা আসছে কি না। তো এই পর্যন্ত মাছ আয়লাটা দেখলাম আসছিল, আস্তে আস্তে চলে যাচ্ছিলো, ওই জন্য আমার আর মাছটা নেওয়া হয়নি। এই মুখটা আমি ধুয়ে নিচ্ছি, চলো মুখটা ধুয়ে নিই। আর কলটা খারাপ হয়ে গেছিলো, কলটা আবার সেরেছে। তো মানে বহুত পানি বেরোচ্ছে কলটায়, অনেক পানি বেরোচ্ছে। তো দেখো আমি এ হচ্ছিলাম, ফোনটা উঁচু করে দিচ্ছিলাম কারণ পড়ে যাচ্ছিলো, এখানে তো আমি কিছু আনিনি। আর আমার মুখটাও ধোয়া হয়ে গেছে দেখো, ঠিক আছে। আর আমার বাসনও মাজা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো আমি এবার ফোনটা নিয়ে চলে যাচ্ছি। দেখো মুখে টুকে পানি কীরকম পড়ছে ধরে, দেখেছো আকাশ কীরকম মেঘলা, তোমরা দেখে নাও। তো আমি ঘরে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারলেই বাঁচি। তো তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, বেলা হয়ে গেছে। তো দেখো অল্প কটা বাসন ছিল, আমি নিজেও নিয়েছি, মানে আমার বেশি অর্ধেক কাজ হয়ে গেছে আর রান্নার কাজ একটা আছে। তোমাদের দাদাভাই বাড়ি আসলো, আর তোমাদের দাদা কী খায় না খায় তার জোগাড়। তো ওখানটায় আমি বাসন রাখি। তো আমার তো রান্নাঘর নেই, তোমরা জানো, এখনও রান্নাঘর করে দেয়নি। তোমাদের দাদাভাই বলছি এতবার করে, তো করে আমার দিচ্ছে না। বলছে বর্ষা লেগে গেছে, বর্ষাটা চলে গেলে তারপর আমি রান্নাঘর করে দেবো। তো তার মুখটা মুছে নিই, ওড়না দিয়ে মুখ মুছে নিই, কারণ তোমাদের দাদাভাইয়ের গামছা আমি নিই না, গাড়িতে নিয়ে যাই মুরগির গাড়িতে, কারণ গন্ধ বন্ধ হয়, ওর জন্য আমি নিই না। কাছে থাকলেও আমি নিই না গামছা, ওর গামছা তো ওর গামছা ও নেয়।
চলো বন্ধুরা, আবার পরে
তো চলো আমি কিছু খেয়ে নিই।
বাড়ি
তো তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, এখানে এনেছে কলা, কত মোটা মোটা কলা, আর একটা বিড়ি, আর 4টে ডিম এনেছিল, একটা ভাজা করে খেয়ে নিয়েছি।
চা করে
আর আমি ভাত খাওয়ার পর একটু হজমোলা টজমোলা খাই, তো এনেছে।
তারপর খেয়ে নিয়েছে।
আর পেঁয়াজ এনেছে, আলু এনেছে।
এনেছে, পেঁয়াজ এনেছে আর আলু এনেছে।
তো বলছে পটল আছে, আলু দিয়ে আর পটল দিয়ে রান্না করো।
চলো রান্নাটা করে নেবো। তো দেখো এখানটায় এখানটায় আছে দেখো পটলগুলো কত বড় বড় অনেক পটল আছে।
দেখো এখানে অনেক পটল আছে, শ্বশুরমশাই বাজারে নিয়ে গেছিলো পটল, আর এগুলো মানে ছোটোগুলো পাকাগুলো এগুলো রেখে গেছে।
চারটে
তো কেউ যদি নেয় তাকে দিয়ে দেবে, নয়তো পাড়ায় কাকিমা মাসিমারা আছে ওদের দিয়ে দেবে, মানে আমাদের প্রতিবেশীরা আছে ওদেরকে দিয়ে দেবে।
চারটে
তো আমি তো পটল খাই না, তো আমি অল্প কটা পটল নিয়েছি দেখো। তো চলো আলু আর পটলটা আমি বেছে নিই।
চলো পটল। তো চলো
দেখো পটল আজকে কাটতে বেশি নিইনি, আর আলু আর একটা বড় আলু আছে ভাতে দেবো। তো আমার আলু কাটা হয়ে গেছে আর পটলও কাটা হয়ে গেছে। আমি পটলের দানাগুলো ছাড়িয়ে নেবো। আর জড়ির মধ্যে দেখো কাঁচা লঙ্কা আছে, রসুন নিয়েছি, লঙ্কা, তারপরে ওই আদা আছে। আর এগুলো চলো ছাড়িয়ে নিই, কারণ এইগুলো আমিও খাই না, তোমাদের দাদাভাইও খায় না। তো পটল তোমাদের দাদাভাই খায় না, যখন ভাত খাবে তখন দেখবে খুঁটে খুঁটে নেবে। তো আমার ধোয়া হয়ে গেছে।
আলু করা গেছে। চলো
তো চলো আমি রান্না করতে চলে এসেছি। আর দেখো এখানটায় করছি পটল দিয়ে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি, না তো তোমাদের দাদাভাই খাবে না। আর আমার কড়াটা দেখো, সেই কালো কড়াটা আমি মেজে মেজে পরিষ্কার করে ফেলেছি, তো কত সুন্দর লাগছে। ভাবছি আর ও পুড়াবো না ওই কড়াটা, কারণ পুড়িয়েছিলাম, কারণ তেল চেটে হচ্ছিল না যে মাছ টাছ ভাজবো, ওটা তো পুড়ে আর এই মানে জড়িয়ে যাচ্ছিলো। যখন আমি পুড়িয়ে ফেলেছি মাছ ভাজছি তখন কত সুন্দর উঠে যাচ্ছে। তো দেখো এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটা কুটে নেবো, লঙ্কাটাও কুটে নেবো। আর এখানে আদা রসুন আমি থেতো করে রেখেছি, বেটে নেবো, জিরে দেবো, দিয়ে বেটে নেবো। আর এখানে আজকে অল্প তেল জানো, তেল দিয়ে আমার রান্না করতে হবে, কারণ তোমার দাদাভাই দোকানে যাচ্ছি, বাড়ি এসেছে আর একেবারে দোকান করে নিয়ে এসেছে, বলছে আর আমি যাবো না, আর আমারও যেতে ভালো লাগছে না।
হয়ে গেছে।
তো আমি এই তেলে আজকে ম্যানেজ করে নেবো, কী করবো কিচ্ছু করার নেই।
আজকে তো।
দেখো এই তেলে আমি আজকে ম্যানেজ করবো, তো রান্না করে নেবো এই তেলে একটুখানি তেলে। চলো তো আমার পটল ভাজা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। লাস্টে বলে ডিম ভাজার সময় তেল পাচ্ছিলাম না, যে সিদ্ধ করে ডিম ভাজবো, তো আমার ঘরে এ তেল ছিল, সাদা তেল ছিল, আমি অল্প একটু দিয়ে ভেজে নিয়েছিলাম। তো আমি ঝাল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এবার লাল লাল করে ভেজে নেবো। চলো লাল লাল করে ভেজে নেবো। আমি অনেক দিনকার পর এইটুকু তেলে রান্না করছি, কী করবো, সময় যখন যেরকম যায় সেরকম তো করতেই হবে, সেরকম তো খেতেই হবে।
তো দেখো পটল আর আলুটা দিয়ে দিলাম। আর তেল দেখো কীরকম চকচক, মানে বেশি তেল দিয়ে ফেলেছিলাম যখন ভাজছিলাম। তো চলো এটা নিয়ে করে নিয়ে একটু, আর বাটনাটাও বেটে নিয়ে দিয়ে দিই। তো শিলে বাটনা বাটলে সে তরকারির টেস্টই আলাদা। তো চুলোটা লিভে গেছে দেখো, তো পাকাতে দেবো। তো বাড়ি দেখো আমার বাটনা বাটা হয়ে গেছে, আর চুলোটা পাকাতে দিয়েছি, আর কেমন জ্বলছে। তো আদা রসুনের সেন্ট এত সুন্দর লাগে আমার, বলবো তোমাদের সামনে। আদা রসুন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি দিয়ে দেবো হলুদ। আর আজকে তো শুকনো মানে গোটা লঙ্কা নিয়ে যে দেবো, আজকে আছে কাঁচা লঙ্কা দেবো, আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো তারপরে তরকারি চেক করে দেখেছিলাম, তো ঝাল হয়নি, তো শুকনো লঙ্কা ছিল ওটা আমি কেটে দিয়েছিলাম আবার। তো আমি বাটিনি, আমি মানে ঝাল টাল বাটি না, ওর জন্য আমি কাঁচা লঙ্কা খাই আর শুকনো, এই শুকনো বলছি গোটা লঙ্কা খাই, মানে হাত জ্বালা করে ওর জন্য। তো চলো রান্না করে নিই আমি। আর ডিম আছে তিনটে, তো হয়ে যাবে, দুজনা খাবো তো হয়ে যাবে। আর রাত্রে তোমাদের দাদাভাই আবার 4টে চপ এনেছিল, তো আমি চপ তো ভাত দিয়ে খাইনি, আমি খেয়েছিলাম মানে আলু ভাতে দিয়েছিল, ওই আলু দিয়ে ছানা করেছিলাম, আলু ছানা দিয়ে খেয়েছিলাম। আবার আমি দিয়ে দিয়েছি হলুদ, এই দেখো তো পুড়ে পুড়ে আসছে। আমি এবার একটু পানি দিয়ে দেবো, যে মশলার একটা পানি ছিল না, মশলা বাটার পানি, তো মশলা বাটার পানিটা দিয়ে দিয়েছি। যেটা পটল ভাজা করে রেখেছিলাম ওই গামলাটায় পানিটা এ করেছিলাম। তো আর একটু পানি দিয়ে দেবো, না তো জোরে জোরে জাল জ্বলছে তো পুড়ে যাওয়ার ভয়। তো চলো আর একটু পানি দিয়ে দিই। দেখো আর একটু আমি পানি দিয়ে দিয়েছি চারিদিক থেকে ছড়িয়ে। আর এই চুলোটা কত সুন্দর জ্বলছে জানো। আর আমি ভাবছি বাইরে রান্না করব, তো বাইরে আর রান্না করে নি, আমি বলি এই চুলোটা আসলে অল্প কাঠ মানে লাগবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি, আমি তরকারির মধ্যে থেকে দিয়ে দেবো। তো আমাদের গরুটা কীরকম ডাকছে শুনতে পাচ্ছ, আমাকে দেখছে আর ডাকছে। চলো আমার ডিম ধোয়া তো হয়ে গেছে, আমি এবারে একটু পানি দিয়ে দেবো, না তো গরম গরম থাকলে ওইটার মধ্যে তরকারিটার মধ্যে দিলে ডিম ফেটে যাবে। তো আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার আমি একটু এ দিয়ে দেবো, ডিম তিনটে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো। দেখো সিদ্ধ করা হয়ে গেলে। বলছি না আজকে সাদা তেল দিয়ে ভেজেছি, আজকে আগে তেল আনতে হবে, এই কালকে আগে তেল আনতে হবে, তারপরে রান্না হবে। তো এটা আমাদের গরুর খুদের হাঁড়ি, তো পানি এঁটো মাটো যা থাকে খোলা টোলা সব উঠে দিয়ে দিই। তো ওটা আবার খুদটা জাল দিয়ে গরু খায়।
তো আমার তরকারি হয়ে গেলে আমি খুদে হাঁড়িটা বসিয়ে দেবো। তো আমি এবারে ঢাকনা দিয়ে দেবো। তো দেখো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর আমার মশলার মানে পেঁচেটা গোছানো হয়ে গেছে। আর দেখো আমি চুলোটা লেপে রেখেছিলাম। আর এখানে তোমাদের দেখাবার জন্য কটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তো দেখো কলপাড়, ওই দেখো বাচ্চাটা, ওই একটা বাচ্চা, দেখো ঘাসের ওখানে যে বাচ্চাটা আছে কত সুন্দর লাগছে। তো আমি একে ধরতে যাচ্ছি, ও পালাচ্ছে। দেখো আবার ধরতে যাচ্ছিলাম, তো মার কাছে পালিয়েছে এক ছুটে। তো দেখো মার কাছে পালিয়েছে। তো চলো দেখাচ্ছি তোমাদের কেমন মেঘ করেছে। এত মেঘ মনে হচ্ছে কোনো জামা কাপড় মেলে দিয়েছে। আর মেঘ দেখো খালি কালো হয়ে এসেছে মেঘ, মনে হচ্ছে এক্ষুনি ডুবে যাবে। তো চলো আমি রান্না করছিলাম, ওখানে যাই। তো আবার খুলে দেখি কি অবস্থা এখানে।
এখান থেকে
ওই দেখো ছাগল বাচ্চা আছে ওখানে, দেখছিলাম আর রান্না করছিলাম। কিন্তু ছোট বাচ্চা না, কুকুরে যদি গালে করে নিয়ে চলে যায় আর পাওয়া যাবে না।
এখানে ভালো বোঝা যাচ্ছে।
তো আমার রান্না হয়ে গেছে। তো আমি থালা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই জানো তো 101 বার ডাকতে হয়, তারপরে উঠে ওকে ডেকে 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 তারপরে আমি তুলে ভাত খাওয়াই রোজ। তো চলো ভাত বেড়ে নিই, দুজনের ভাতই বেড়ে নেবো। তো তোমাদের দাদার ভাতটা বেড়েছিলাম অনেক করে, তোমাদের দাদাভাই পরে তুলে দিয়েছিল আর খেতে চাইনি।
আসো,
তো দেখো দেখো আমি ডাকছি যে উঠো, উঠে পড়ো ভাত খেয়ে নাও, তো ঘুমিয়ে যাচ্ছে, কারণ ও রাত জাগে না ওর জন্য।
আরে আসো
যাচ্ছি বলেছি তো।
আসো আসো, তুমি ঘুমোচ্ছ। এখানে ভাত খোলা হয়ে গেছে। আর এখানটায় আছে তরকারি।
তো দেখো উঠেছে মনে হয় ডেকে ডেকে। তো দেখো তরকারি আছে এখানে, ডিম দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল করেছি। আর দেখো শুকনো লঙ্কা কেটে দিয়েছিলাম বলছিলাম না, ওই জন্য তোমাদের দেখাচ্ছি।
দিয়েছিলাম আলু ভাতে দিতে।
আর এখানটা আলু ভাতে দেওয়া আছে, না দেখাচ্ছি, এটা রাত্রে খাবো ছেনে। তো তরকারিটা না কুলায়, তো তরকারি আমাদের কুলিয়ে গেছিলো, আমি তোমাদের দাদাভাই চপ এনেছিল,
পানি
তো বেশ ভালোই হয়েছিল। আর পানি ঢেলেছি এটাই। দেখো তোমাদের দাদা আবার এবারে দিচ্ছে পানিটা। তো বন্ধুরা আমরা তাহলে ভাত খেয়ে নিই।
আলু ছানবো,
তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
থাক দেখি
তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, তো পরে দেখা হবে কালকে তোমাদের সঙ্গে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো,
পটলও ছিল, আলু ছিল না।
হ্যাঁ
সুস্থ থেকো।
পটলও ছিল আর ইয়ে ছিল না।
চলো আমরা ভাত খেয়ে নিই। আর তোমরা যারা ভাত খায়নি তোমরাও খেয়ে নাও। তোমরা কারা কারা ভাত খায়নি তাড়াতাড়ি ভাত খেয়ে নাও। তো দেখো আমি পটল নিয়েছি, অনেক দিনের পর পটল খাবো। আর তোমাদের দাদাভাই তো একটা পটল নিয়ে নি।
তো চলো ভাতটা খেয়ে নিই। তো তোমাদের দাদাভাই দাদা তরকারি নিচ্ছে কীরকম করে দেখে না। তো ও তো একটাও পটল নেবে না, খালি ও নিয়েছে আলু ঝোল আর ডিম নিয়েছিল, নিয়ে খেয়ে নিয়েছিল। তো আমি অনেক দিন গেল, আমিও তো পটল খাই না, অনেক দিন পরে একটু খেয়ে খাচ্ছিলাম পটল। তো দাদাভাই বলছে এতটা ভাত আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো আমি বলছি ঠিক আছে, তো আমি তুলে নেবো। আর আমরা কার্টুন দেখি তো আর ভাত খাই, তো আমরা এখন কার্টুন দেখবো আর ভাত খাবো। তো কারা এরকম করো, কার্টুন দেখো আর ভাত খাও বাচ্চাদের।